বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত বঙ্গোপসাগরের কুলঘেষে প্রাকৃতিক বৈচিত্র্যে সমৃদ্ধ নয়নভিরাম জনপদের নাম বাগেরহাট জেলা ইউনেস্কো ঘোষিত বাংলাদেশে অবস্থিত তিনটি বিশ্ব ঐতিহ্যের দুইটি বাগেরহাট জেলা অবস্থিত এর মধ্যে একটি হচ্ছে ষাটগম্বুজ মসজিদ যেটি উনিশশো সালে বিশ্ব ঐতিহ্যের স্থান হিসেবে তালিকাভুক্ত হয় অন্যটি নয়নভিরাম সুন্দরবন যা উনিশশো সালের ৬ ডিসেম্বর ইউনেস্কোর তালিকাভুক্ত হয় একই সাথে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলা সমুদ্র বন্দরও বাগেরহাটে অবস্থিত হ্যালো এভ্রিওন ডু নো হোয়াই বাগেরহাট ইজ ফেমাস বাগেরহাট ইজ ফেমাস ফর সিক্সটি ডমমক্স মুসলিম সেইন্ট জাহান আলী ফাউন্ডেড দিস টাউন হি ওয়াজ এ সেন্ট অফ ফিফটিন সেঞ্চুরি অ্যাট দিস টাইম অফ হিজ রিজিন বাগেরহাট ওয়াজ এ পার্ট অফ সুন্দরবন সিক্সটি ডমমক্স ইজ এ ইউনেস্কো হেরিটেজ সাইট ই হ্যাজ সিক্সটি পিলার সাপোর্ট সেভেন্টি সেভেন কারার্জেস্ট মার্কস ইন বাংলাদেশ ফ্রোম দি সুলতানত ইট ওয়াজ বিল্ড ইন ফিফটিন ডরিং দি আর্ড ইসলাম ইন দিস এরিয়া ইট হেজ এস মেনি এস এইস ইন দি মিডল অফ ফিফটিনচুরি এ মুসলিম সেখ কলো ওয়াজ ফাউন্ডেড ইন দেনগ্রোভ ফরেরস্ট অফ সুন্দরবন নিয়ার দি কোস্ট অফ বাগ্রহাট ডিস্ট্রিক্ট ইন্টিন এইটি ফাইভ দিডস ওয়াজ ডিজাইনড এজ ইউনেস্কো হেরিটেজ সাইট রিকগনাইজিং ইটস কালচারেল এন্ড হিস্টোরিক্যাল সিগনিফিকেন্স দ সিক্সটি ডোর কমনলি হিউম্যান সিক্সটি গম্বোস মর্স ইস এ পার্ট মর্কস সিটি অফ বাগেরহাট এ ইউনেস্কো হেরিটেজ সাইট ইট ইস দি লার্জেস্ট মর্কস ইন বাংলাদেশ ফ্রম দি সুলতানাতিল্ড ডিউরিং দি বেঙ্গল সুলতানাত উল উ খানজাহান আলী দি গভর্নর অফ সুন্দরবন খানজাহানী ওয়াজ এ মুসলিম সাইন্ট দি খানি আজম অফ খলিফাতবাদ ইট ইজ বিলিভ দ্যাট হি বিল দি গ্রেট মর্ক্স অফ বাগেরহাট নও এ ইউনেস্কো হেরিটেজ সাইট খানজাহান আলী টু অ্যাকর দি ফরেস্ট সুন্দরবন এ জাহীর ফ্রম দি সুলতান শাহ সুলতান মাহমুদ দি অফিশিয়াল টাইটেল খানি আজম ওয়াজ গিভেন টু হিম অফিসার অ্যান্ড লোকাল রুলার আন্ডার বেঙ্গল সুলতানাত খান ওয়ার্ক উইথ হিস টু ডেপুটিস হি ডাক হানড্রেডস অফ ট্যাংকস নোন এস দিঘি ফর ওয়াটার স্টোরেজ হি বাইল নিউমারাস মগ্স শিঙ্গাইর মগ্স বিবি বেগুনি মগ্স চুনখোলা মগ্স নাইন গম্বুজ মগ্স অ্যান্ড জিন্দাপির মগ্স ঘোড়া দিঘি দি বাস্ট ফাউন্ড ইজ সিচুয়েটেড ইন দি ওয়েস্টন সাইট অফ দি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অফ সাম্বুজ ফোরটি একর্স হাইল ওরাল ট্র্যাডিশন ক্লম ফোর ড্যাট সিক্স থ্রি হানড্রেড অ্যান্ড সিক্সটি মর্স এজ মেনি লার্জ ট্যাঙ্ক ইন বাগেরহাট দেয়ার ইস এ লিজেন্ড রি সেং দ্যাট হেন ওটার ওয়াজ নোট কামিং আফটার ডিগিং দ্য ডিফ সাম অবজারবিং ইনসাইড দ্য পন্ড রাইডিং এ হর্স ওয়াটার ইন দ্য ট্যাঙ্ক ইজ গুড টু ড্রিঙ্ক মেনি পিপুল টু ড্রিঙ্ক ইন দ্য পন্ড রিকভারিং ফ্রম ভেরিয়াস ডিজিজ আপনারা দেখছেন আমি এই মুহুর্তে দাঁড়িয়ে আছি বিশ্ব ঐতিহ্যের নয়নভীরম বাগেরহাট যেটি ষাটগম্বুজ মসজিদের জন্য বিখ্যাত এবং এই ষাটগম্বুজ মসজিদটি নির্মিত হয়েছে এই যে পনেরোশো শতাব্দীর দিকে যেটি নির্মাণ করেছেন এই খানজাহানা আলী সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহের আমলে খানজাহানা আলী সুন্দরবন কোলঘেসা এই খলিফাতাবাদ রাজ্য গড়ে তোলেন তিনি বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন যা ষাট গম্বুজ নামে পরিচিত এখানে গম্বুজ সংখ্যা একাশিটি সাত লাইনে সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোনায় চারটি করে মোট একাশিটি লোকমুখে ষাটগম্বুজ নামকরণ করা হয় খান জাহান আলী পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করেন শহরটিকে ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয় বিশ্ব ঐতিহ্যের স্থান দেওয়া হয় উনিশশো সালে এবং সুধি মণ্ডলে বাগেরহাটের আরেকটি নয়নভিরাম স্থানের নাম হচ্ছে সুন্দরবন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে দুবলাচর সুন্দরবনের একটি অন্যতম মৎস্য আহরণ কেন্দ্র যেটি সুন্দরবনকে আরও বেশি মোহিত করেছে এবং সুন্দরবন হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট আমরা এবার জানবো সুন্দরবন সম্পর্কে সুন্দরবন দ্য লার্জেস্ট লস্ট ম্যানগ্রো ফরেড ইন দ্য পার্ট অফ অফ বাংলাদেশ বে বেঙ্গল দা সাউদ কভার্স অ্যাবাউট টেন থাউজেন্ড স্কোয়ার কিলোমিটার অফ ওয়েস অ্যাবাউট সিক্স হান্ড্রেড স্কোয়ার কিলোমিটার ইন বাংলাদেশ ইট ওয়াজ ডিক্লার্ড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা ইউনেস্কো অন সিক্স ডিসেম্বর ইন নাইনটিন সেভেন্টি নাইন ইট ইস এ ন্যাচরাল ফেন্স টু সে বাংলাদেশ ফ্রম নেচারেল ক্যালামিটিস দি লার্জেস্ট ম্যান গ্রো অ ফরেস্ট প্রোটেক্ট বাংলাদেশ ফ্রম কোস্টাল ইরেশন টুরিজম সার্জ স্ট্রম দিন সুন্দরবন ড্রেড ফ্রম সুন্দর ট্রিস দ মেন এট্রাকশন অফ সুন্দরবন ইজ দি রোয়াল বেঙ্গল টাইগার এন্ড সুন্দর ট্রিস দাবাউট

ইলেভেন টাইগার হ্যাভ বিন ইনক্রিসড ইন সুন্দরবন এজ এ রেজাল্ট দেয়ার আর অ্যাবাউট ওয়ান হানড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভ টাইগার আর ইন সুন্দরবন দেয়ার আর অলসো স্পটেড ডিয়ার কোরকোটাইলস ওয়েল্ড বিিয়ার লিজার্ড জঙ্গল ফল মানকে অ্যান্ড মোস্ট ফেমাস রয়াল বেঙ্গল ছাইগার আর ফাউন্ড ইন সুন্দরবন Quantities of uh, uh, huge quantities of fuel, wood, honey, fish are collected from this forest. A great number of local people lead their life collecting honey, fish, wood from this forest. Those who collect honey are called Mowal, and uh, those who collect Golpata are called Bawali. Fishermen collect different sorts of. ফ্রোম দি রিভার অফ সুন্দরবন বিশাইডস সুন্দরবন প্রোভাইডস হিউজ এ হিউজ আমাউন্ট অফ সেবারেল ইন্ডিজেনাস কমিউনিটিস মুন্ডা লোধা ইটিস সি দি কমন হ্যাভ লেড হারমোনি অফ এনভারমেন্ট দুবলাচর দুবলাচর ইজ এ স্পেশাল আইল্যান্ড ইন অফ সুন্দরবন ইট ইজ লার্জেস্ট ড্রাই ফিশ প্রসেসিং সাইট অফ সুন্দরবন ইট ইজ সম্মানিত শুধু এই মুহুর্তে বাংলাদেশে অবস্থিত যে তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তার মধ্যে আরেকটি হচ্ছে এই নগাঁর পাহাড়পুর আমি এই মুহূর্তে আছি এই সেই পাহাড়পুর বৌদ্ধবিহার অর্থাৎ বাংলাদেশে অবস্থিত তিনটি যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তার মধ্যে পাহাড়পুর বৌদ্ধবিহার হচ্ছে এইটি এই পাহাড়পুর বৌদ্ধহারটি পরিচিত সম্পূর বিহার নামে এই পাহাড়পুর বিহারটি নির্মাণ করেন রাজা ধর্মপাল রাজা ধর্মপাল নির্মিত বৌদ্ধ সভ্যতার শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে এই পাহাড়পুর বৌদ্ধবিহার যেটি শোম্প বিহার নামে পরিচিত এই পাহাড়পুর বৌদ্ধবিহারের এখানে রয়েছে সত্যপ্রিয়ার বিটা গান্ধেশ্বরীর মন্দির এবং এই নওগাঁ জেলায় রয়েছে কুসুম্বা মসজিদ এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি কিন্তু এটি বৌদ্ধ শিক্ষার ক্ষেত্রে একটি বিশ্ববিদ্যালয় হিসেবে এখানে কাজ করে বৌদ্ধ ভিক্ষুরা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসতেন এই জায়গাটিতে কিন্তু পরবর্তীতে এটি আক্রমণের ফলে এটা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয় এবং বৌদ্ধ সভ্যতার নিদর্শন সমূহ কিন্তু এখানে রয়েছে এখানে প্রায় অনেক একশো উপরে এখানে বৌদ্ধ ভিক্ষু রয়েছে বৌদ্ধ ভিক্ষুক্ষণ এখানে আসতেন তারা বৌদ্ধ শিক্ষার বিশ্ববিদ্যালয় হিসেবে পরিগণিত করে এই বৌদ্ধ বিহারটিকে তারা এখানে এই দেশের এই জায়গাটিকে তারা অলঙ্কৃত করতেন বৌদ্ধ বিহারের এই সুন্দর জায়গা থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন বাংলাদেশকে ভ্রমণ করবেন এবং বাংলাদেশের এই যে বৌদ্ধ বিহারের সেই কক্ষ এখানে লেখা আছে কতটি কক্ষ এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বৌদ্ধ কক্ষগুলো কিন্তু আজ প্রায় ধ্বংসের দিকে কিন্তু বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের আমাদের যে নিদর্শনগুলো অর্থাৎ বাংলাদেশে অবস্থিত তিনটি বিশ্ব ঐতিহ্য তার মধ্যে একটি হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত এই পাহাড়পুর বৌদ্ধবিহার সর্বমোট তিনটি বিশ্ব ঐতিহ্য রয়েছে ইউনেস্কো ঘোষিত বাংলাদেশে অবস্থিত তার মধ্যে এই পাহাড়পুর বৌদ্ধবিহারও অন্যতম সম্মানিত মণ্ডলী এই বিশ্ব ঐতিহ্যের এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সম্প সম্পর্কের এই যে আমি তিনটি জিনিস দেখালাম ধন্যবাদ আপনাদের